আলাইকুম। মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার মোবাইলের সামনের ক্যামেরা ঠিক হয়ে যাবে। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সমস্যাটা সমাধান করতে পারে।
মোবাইলের সামনের ক্যামেরা চালু হয় না, এটা ঠিক করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশান আছে, আপনার থাকতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এখানে দেখেন সি অল পঁচানব্বই অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন। এখান থেকে আপনি ক্যামেরা যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখেন ফোর্স স্টপ নামে একটি অপশান আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ওকে করে দেবেন। দেন এখানে দেখেন পারমিশন নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার ক্যামেরা পারমিশন দেওয়া আছে কিনা। অনেক সময় কিন্তু এরকম থাকে তো don't allow. এখানে দেখেন এখন কিন্তু ক্যামেরাটার পারমিশন দেওয়া নেই, তো আপনি অবশ্যই ক্যামেরাটাকে পারমিশন করে দিবেন, এভাবে পারমিশন করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড কেস নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ক্লিয়ার কেস, এর উপর ক্লিক করবেন, ক্লিয়ার কেস হয়ে যাবে। ক্লিয়ার স্টোরেজ, এই ক্লিয়ার স্টোরেজ আপনি করে নেবেন, আমি করতেছি না, আমার দরকার নেই। আপনি জাস্ট ক্লিয়ার স্টোরেজের উপর ক্লিক করে দেবেন, আপনার স্টোরেজটা ক্লিয়ার হয়ে যাবে। দেন আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন, আর আপনাকে কোনো কিছু করতে হবে না। এখন আপনি আপনার ফোনে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে ফোনটাকে একবার এভাবে রিস্টার্ট দিবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।